আপনি ওখানে ময়লা ফেললেন কেন? কি তাতে নাম্বার আছে, রাতে যাতে আপনাকে কল দিতে পারি?
এই কাজের মহিলা, আপনি কি বলছেন আমার হাজবেন্ডকে ফোন দিতে আপনাকে?
আর গুণধর স্বামী নাম্বার লিখে আমাকে সিগন্যাল দিচ্ছে যাতে আমি রাতে কল দিতে পারি।
আপু এখন বলো হয়েছে এত জরুরি তলব?
দেখ, তুই তো আমার বোন তাই না?
হ্যাঁ।
তাহলে তুই আমার বাঁচাবি একটা কাজ কর, দুলাভাইয়ের সাথে প্রেম কর, লাইন মার, দরকার হলে পরক্রিয়া করবি, আমার কোনো অসুবিধা নেই।
আমাকে সেটা তো বলো। বলতেছে এসব আপু?
ঠিকই বলছিস, নিজের বউ ভাল লাগে না, দুলাভাই এখন পরনারী।
তুমি এখানে?
হ্যাঁ।
জেবা কোথায়? শাড়ি পরে আছো, আমার রুমে কি করতেছো?
তো বাসায় নেই, বাসায় শুধু আজকের জন্য আমাকে যে মনে, আমি তো আপনার শালি তাই না? শালি হচ্ছে আধে ঘরোয়া।
সুন্দর অভিনয় কর, পুরো থতমত খেয়ে গেছে। এখনো বুঝবে গার্লফ্রেন্ড কলিগদের সাথে কথা বলে, এগুলো সব বন্ধ।
আপু এগুলো কি ঠিক হচ্ছে? রানী দুলা ভাইয়ের ক্যারেক্টার খারাপ, নিজের ক্যারেক্টারে দাগ লাগাবো?
বলতেছিস না বলতেছিস, ক্যারেক্টারে দাগ লাগাতে বলছি।
আমাকে এখানে রাখলে?
আপনার সাথে ফুচকা খাবো তাই।
আপুকে নিয়ে আসতে।
তাপু আপু করে না তো, আপুই তো পাঠিয়ে আপনাকে আর আমাকে নিরিবিলি প্রেম করতে।
এই তো অবাক করার বিষয়, ও আছে নাকি যে এমন করে তোমার বোন স্বামীর সাথে তোমাকে প্রেম করতে পাঠাচ্ছে?
আমার আপু তার সবার মতো।
কি হয়েছে?
দুলা ভাই আমার পাটা মনে হয় মুচকে গেছে।
আচ্ছা সাবধানে উপরে চলো।
আমি তো হাঁটতেই পারছি না, আমাকে কোলে করে নিয়ে চলো।
কি ব্যাপার, তুমি আমার বেডরুমে কি করতেছো? জেবা কোথায়?
বুঝি না, শুধু যে বাপু যে বাপু করেন কেন? কি চোখে পড়ে না? শুনেন, যেদিন আমার পা মুচকে গিয়েছিল ওকে সেবা যত্ন করেছেন তিনি বুঝতে।
নাকি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো?
রূপ মইনের সাথে দরজা আটকায় কি গল্প করে?
গল্প করে?
বোন তোমার বরের সাথে দরজা আটকায় গল্প করে, আর তুমি দাঁত কালায় হাসতেছো?
হ্যাঁ মা, গল্প করতেছে করুক।
Take it easy. আমি আমাকে রান্না করে কে খাওয়া?
হলেই তো
তাহলে কি আমার আর একটা বিয়ে করতে হবে?
এত সহজ?
মিষ্টি বউ আমার, তুমি থাকলেই চলবে। থেকে বেস্ট কেউ আছে নাকি?
এত সুন্দর করে তুমি মিথ্যা কথা বল। আচ্ছা তুমি যে এত মিথ্যা কথা বলো, তোমার লজ্জা লাগে না?
তোমার সাথে কথা ছিল।
হ্যাঁ বলো।
রূপকে এই বাসা থেকে চলে যেতে বলো।
না, ও কি করলো?
যেভাবে তোমার বোনকে আমার সাথে ইনভলভ করছো, তোমার বোন যেভাবে আমার সাথে প্রেম প্রেম ভাব দেখা দিনের পর দিন উইক হয়ে যাচ্ছে।
ভোলাবালা বন্ধুটারে তুমি এমনি কষ্ট দিতেছো কেন?
চুপ করো তো তুমি, ওর থেকে 10 গুণ কেয়ারিং আমার দুলা ভাই। তো ওনার প্রেমে পড়ে গেছে, বামে শুধু তাকেই দেখ।
ও আচ্ছা, যে আপন দুলাভাইয়ের সাথে প্রেম করতে হলো তোমার?
তাতে তোমার সমস্যা কি? আর আমার আপু একসাথে সংসার করবো, আগে তাতে জ্বলছে। আপু আমি অনেক বড় একটা ভুল করে। কি ভুল? নাটক করতে করতে কখন যে দুলা ভাইকে মন থেকে ভালোবেসে ফেলেছি।